পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, এই ট্যাবলেটটা দিয়ে আপনারা পানি বিশুদ্ধ করতে পারবেন। বর্তমানে কিন্তু নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লাতে ভয়াবহ বন্যা চলতেছে অলরেডি। যদিও বা পানি কিন্তু কমে গেছে অনেকটা, তারপরে ওইসব এলাকাতে বিশুদ্ধ পানির মানে অনেক সংকট। কারণ আপনারা যারা আমাকে ফলো করেছেন, ফলো করেন, তারা দেখেছেন আমি নোয়াখালীতে মানে যে এলাকাতে বন্যা, মানে কি বন্যা এলাকায় আমি বিভিন্ন ধরনের ত্রাণ দিয়েছি। আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি মানুষের পাশে থাকার জন্য। এবং কি আমি আমাদের ওই এলাকাতে আমরা এই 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 ট্যাবলেটগুলো কিন্তু আমরা বিতরণ করেছিলাম, সেটা সম্পূর্ণ আমার পক্ষ থেকে। এই পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, এই ব্র্যান্ডের এই ট্যাবলেটটাও আমি বিতরণ করেছি এলাকাতে। তো আমার যেটা সামর্থ্য ছিল, আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি মানুষের পাশে থাকার জন্য। তো আমি আমার ওই এলাকাতে আমি লক্ষ্য করে দেখে এসেছি প্রায় বাসা বাড়িতে বাচ্চাদের কিন্তু পেট খারাপ, ডায়রিয়া শুরু হয়ে গেছে। কারণ যে বাসাতে আমরা ত্রাণ নিয়ে গিয়েছি সে বাসাতে আমাদের কাছে বিশুদ্ধ পানি চেয়েছে এবং বাচ্চাদের জন্য স্যালাইন চেয়েছে। তো আমরা মানে ঢাকা একটা হসপিটালের মাধ্যমে, আল হালাল স্পেশালিস্ট হসপিটালের মাধ্যমে আমরা ওষুধ বিতরণ করেছি। আর টেবলেট তো বেস্ট ওয়াটার টেকনোলজির মাধ্যমে আমরা এই টেবলেটগুলো দিয়েছি, আরও ত্রাণও দিয়েছি আমরা। তো সব জায়গা থেকে একই প্রশ্ন, ভাই খুব সহজে পানি বিশুদ্ধ করা যাবে এরকম টাইপের কোনো পদ্ধতি আছে কিনা? তো যাদেরকে ট্যাবলেট দিয়েছি তারা ট্যাবলেট চেয়েছে, যাদেরকে দিতে পারি নাই তারাও আমাদের কাছে চেয়েছে, বিভিন্ন আশ্রয়কেন্দ্র থেকেও চেয়েছে। তো এই ট্যাবলেটগুলো মার্কেটে কিন্তু সংকট ছিল। এখন আমি আমার একটা সোর্সিংয়ের মাধ্যমে আমি এই ট্যাবলেটগুলো আমি ব্যবস্থা করেছি। আপনারা চাইলে এই ট্যাবলেটগুলো যারা বিভিন্ন ধরনের এনজিও আছে, যারা বিভিন্ন সংস্থা আছেন, যারা বিভিন্ন ধরনের এই মানে ত্রাণ নিয়ে যাচ্ছেন, অলরেডি আরও সামনের দিকে যাবেন পরিকল্পনা করতেছেন, তারা চাইলে আপনারা এই খাদ্যের খাদ্যর পাশাপাশি আপনারা এই ট্যাবলেটগুলো দিয়ে দিতে পারেন। কারণ ভাই একবেলা না খেয়ে থাকা যায়, কিন্তু পানি না খেয়ে থাকা যায় না। কারণ এই পানি কমার সাথে সাথে কিন্তু এখন বন্যা মানে বন্যা দুর্গত এলাকার মধ্যে মানে পানিবাহিত রোগ মহামারী আকারে ধারণ করতেছে। তো এই জন্য পানি বিশুদ্ধ মানে সবচেয়ে জরুরি। কারণ ওইখানে আবার যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ। যাতায়াত ব্যবস্থা খারাপ হওয়ার কারণে পানি টেনে নিয়ে যাওয়া সম্ভব না। কলসিতে করি, বালতিতে করি বা বোতলে করি পানি টেনে নেওয়া যা যা খুবই কষ্টকর। তাহলে খুব সহজে এই ট্যাবলেটগুলো বিভিন্ন ফ্যামিলিতে, এক একটা ফ্যামিলিতে যদি বিশ তিরিশটা পঞ্চাশটা করে পৌঁছাই দিয়ে আসা যায়, তাহলে ওই ফ্যামিলিটা অন্তত বিশুদ্ধ পানির অভাবটা তারা দূর করতে পারবে। তো আপনারা যারা ওইখানে ত্রাণ দিতে চান, বিভিন্ন সংস্থা আছেন, বিভিন্ন হসপিটাল প্রতিষ্ঠান আছেন, বিভিন্ন ফাউন্ডেশন আছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এটা পাইকারি মূল্যে আপনারা এই ট্যাবলেটগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমার এখানে তিন রকমের ট্যাবলেট আছে। একটা একটা হচ্ছে অ্যাকোয়া ট্যাব, এটা হচ্ছে একটা ট্যাবলেটে পাঁচ লিটার পানি আপনারা পরিশোধন করতে পারবেন। পাঁচ লিটার পানিতে একটা ট্যাবলেট দিলে আপনারা আধা ঘন্টা পরে এই পানিটা আপনারা খেতে পারবেন। তারপর এটাও সেম, একটা ট্যাবলেটে পাঁচ লিটার পানি দিয়ে আধা ঘন্টা পরে পানিটা খেতে পারবেন। আর এটা হচ্ছে একটা ট্যাবলেটে বিশ লিটার পানি দিবেন, একটা ট্যাবলেটে বিশ লিটার পানি দিলে আপনার আধা ঘন্টা পরে আপনারা এই পানিটা খেতে পারবেন। তো এগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। যদি বড় ধরনের কোয়ান্টিটি কারো লাগে, এমন হতে পারে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ পিস, বড় কোয়ান্টিটি হলে অবশ্যই আমাদেরকে একদিন সময় দিতে হবে। এই একদিনের ভিতরে আমরা আপনাদের চাইলে কুরিয়ারের মাধ্যমে বলেন বা আপনারা আমাদের অফিসে মানে মানে এসে নিয়ে যেতে পারবেন, যেভাবে হোক আপনারা নিতে পারবেন। আমাদের কোম্পানির নাম হচ্ছে Best Water Technology। আমরা ওয়াটার ফিল্টার নিয়ে, ওয়াটার প্লান্ট নিয়ে আমরা কাজ সারা বাংলাদেশে কাজ করি। তো আপনারা চাইলে আমাদের কাছে এই ফিল্টারগুলো নিয়ে এই মানে ওয়াটার পিউরিফাই পানি বিশুদ্ধ ট্যাবলেটগুলো আপনারা খুবই সহজলভ্যে আপনারা পেয়ে যাবেন। তো যারা এই ভিডিওটা দেখতেছেন তারা এই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে যাদের প্রয়োজন তারা এই ট্যাবলেটগুলো খুব সহজে পেয়ে যাবে। কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ এখানে আমরা মানে প্রফিট ছাড়াই আমরা দিচ্ছি, শুধু আমাদের যাতায়াত খরচটা আমরা এখানে হালকা সামথিং মানে যাতায়াত খরচটা রেখে আমরা আমাদের পাইকারি মূল্যে আমরা এগুলো দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।